এখন যদি কেউ আমাদের একাডেমিক প্রোগ্রামে যুক্ত হও, ওরা কীভাবে কাভার করবে? আগের সিলেবাসই তো শেষ করতে পারলাম না, রেকর্ডেড ক্লাস জমা হইতে হইতে একদম পাহাড় সম হয়ে গেছে, আমি কীভাবে নতুন লাইভ ক্লাসে জয়েন করব? আমরা কিন্তু তোমাদের জন্য একাডেমিক প্রোগ্রামে ওয়ান শট ক্লাস দিচ্ছি, যেই ওয়ান শট ক্লাসগুলা আসলে ডিউরেশন অনেক কম, একটা চ্যাপ্টারের লাইভ ক্লাসে তো অনেক ডিউরেশন হয়। ফর এক্সাম্পল, তোমরা যদি ধরো জেনারেল ম্যাথস বা গণিতের একটা বড় চ্যাপ্টার, একটা বড় চ্যাপ্টার লাইভ ক্লাসে শেষ করতে অলমোস্ট আট নয়টা ইভেন চোদ্দ পনেরোটা ক্লাসও লাগে। তো চোদ্দ পনেরোটা ক্লাস করতে মোটামুটি বিশ ঘন্টার মতো টাইম চলে যায়। এখন তোমরা যারা শুরুর যেই তিন মাসটা একটু ফাঁকিবাজি করছো বা ক্লাসে আমাদের একাডেমিক প্রোগ্রামে ছিল না, এখন তোমরা যদি জয়েন করে ওই লাইভ ক্লাসগুলো শেষ করতে যাও, তাহলে তোমাদের পক্ষে ব্যাপারটা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। দেখা যাবে কি তোমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাবা যে আগের সিলেবাসই তো শেষ করতে পারলাম না, রেকর্ডেড ক্লাস জমা হইতে হইতে একদম পাহাড় সম হয়ে গেছে, তো ওগুলোই তো শেষ করতে পারলাম না, আমি কীভাবে নতুন লাইভ ক্লাসে জয়েন করব? তো এটার সলিউশন হিসেবেই কিন্তু আমরা তোমাদের যেই ক্লাসগুলা আগে হয়ে গেছে, লাইভ ক্লাস হয়ে গেছে, ওগুলার একটা কম্প্যাক্ট ভার্সন, একটা ছোট ভার্সন তোমাকে প্রোভাইড করতেছি রেকর্ডেড, যেখানে আসলে এক্সট্রা জিনিসপত্র থাকবে না, শুধুমাত্র ইম্পর্টেন্ট যেই জিনিসগুলা পরীক্ষায় আসার মতো যেই জিনিসগুলা সেগুলাই থাকবে। তো এটা দেখলে তোমার পরীক্ষার জন্য রিভিশন হয়ে যাবে, আবার ওইটা দেখার পর তুমি কি আমাদের লাইভ ক্লাস পরের যেই চ্যাপ্টারগুলা সেগুলা লাইভ ক্লাসেও কি খুব স্মুথলি জয়েন করতে পারবা। তো এইটা হচ্ছে যারা নতুন জয়েন হবা তারা কীভাবে আমাদের পুরনো সিলেবাসগুলো শেষ করবা, এবং সামনে তো তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষা বা প্রি টেস্ট পরীক্ষা, ক্লাস টেনের যারা আছো প্রি টেস্ট টেস্ট এগুলা নতুন নাম, এগুলা তোমরা ক্লাস নাইন টেনে শুনতেছো, কলেজে উঠেও শুনবা। টেস্ট পরীক্ষা অনেকে ফেল করে, অনেক কিছু শুনবা যে টেস্ট পরীক্ষায় ফেল করলে এসএসসি তে বসতে দিবে না, এরকম হয় কিন্তু অনেক কলেজে যে টেস্ট পরীক্ষায় ফেল করছে পরে এসএসসি তে বসতেই দিতেছে না। সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা। তো এই পরীক্ষাগুলোর জন্যই আমরা তোমাদের একদম পূর্ণাঙ্গ প্রিপারেশন আমাদের এই একাডেমিক প্রোগ্রামে নিয়ে দিচ্ছি। তো তোমাদের যে হাফ ইয়ারলি সিলেবাসটা সেটা কিন্তু তোমাদের পরীক্ষার আগেই আমাদের শেষ হয়ে যাবে। তারপর শেষ হয়ে যাওয়ার পর আমরা যেহেতু ওয়ান শট ক্লাস অলরেডি নিয়ে নিছি, ওগুলো দিয়েই কিন্তু তুমি রিভিশনটা দিয়ে ফেলতে পারবা।